Raiganj Lok Sabha কেন্দ্রের বিজেপি সাংসদ কার্তিক চন্দ্র পাল আশ্বাস দিলেন যে কানকি রেল স্টেশনকে ভবিষ্যতে একটি পূর্ণাঙ্গ বড় স্টেশনে পরিণত করা হবে। মঙ্গলবার তিনি কানকি স্টেশনের দ্বিতীয় প্ল্যাটফর্মের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। সাংসদ কার্তিক পাল জানান, চাকুলিয়া এবং কানকি এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল এখানে নিউ জলপাইগুড়ি এবং কলকাতাগামী ট্রেনের স্টপেজ চালু করা হোক, কারণ কানকি এলাকাটি ঐতিহ্যবাহী এবং ধর্মীয় গুরুত্ব সম্পন্ন স্থান। এখানে রয়েছে শতাব্দী প্রাচীন জৈন মন্দির এবং রামদেব মন্দির, যার ফলে এলাকাটি এক তীর্থভূমিতে পরিণত হয়েছে। তবে পর্যাপ্ত রেল যোগাযোগের অভাবে বহু ভক্ত এবং দর্শনার্থীরা এই স্থানে পৌঁছতে সমস্যায় পড়ছেন। মানুষের সেই দাবিকেই গুরুত্ব দিয়ে দ্বিতীয় প্ল্যাটফর্ম তৈরির কাজ শুরু করা হয়েছে। সাংসদ আশ্বাস দিয়েছেন, এই প্ল্যাটফর্মের নির্মাণ শেষ হওয়ার পর মানুষের দাবি মতো দূরপাল্লার ট্রেনগুলোর স্টপেজ কানকি স্টেশনে চালু করা হবে। এ বিষয়ে সাংসদ কার্তিক চন্দ্র পাল বলেন,
প্রথমে আমি সমস্ত কানকি এবং চাকুলিয়াবাসীকে নমস্কার জানাই। চাকুলিয়াবাসীর দীর্ঘদিনের দাবি ছিল আমাদের আপগ্রেডেশন করা আমাদের এই কানকি স্টেশন। এই কানকি স্টেশনের অনেক মাহাত্ম্য আছে। এখানে একশো বছরের পুরনো জৈন মন্দির রয়েছে, আমাদের রামদেব মন্দির রয়েছে। এটা একটা তীর্থস্থানে পরিণত হয়েছে। কিন্তু মানুষের দুঃখ, এখানে বেশিরভাগ ট্রেনেরই স্টপেজ নেই। বিশেষ করে আমাদের এনজিপিগামী ট্রেনের স্টপেজ যেমন নেই, ঠিক তেমনি আমাদের কলকাতাগামী ট্রেনের স্টপেজ নেই। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের লক্ষ্য ছিল, বারে বারে আমি যখন এসেছি এখানে, যে স্টেশনের আপগ্রেডেশন করা। অলরেডি একটা প্ল্যাটফর্মের কাজ শুরু হয়েছে, আজকে একটা নতুন প্ল্যাটফর্মের কাজ শুরু হলো, সূচনা হলো। আমরা সবাইকে অনুরোধ করব যে এই কাজগুলোর গুণগত মান যাতে উচ্চমানের হয়, তাই জন্য আমরা নাগরিক হিসাবে সবাইকে দেখা আমাদের দায়িত্ব। এবং আমি দলমত নির্বিশেষে সবাইকে অনুরোধ করব যে ভোটের সময় ভোট হবে, আসুন আমরা রাজনীতি ছেড়ে দিয়ে আমরা সবাই জনপ্রতিনিধি, যে গ্রাম পঞ্চায়েত হোক, পঞ্চায়েত সমিতি হোক, জেলা পরিষদ হোক, এমএলএ হোক, এমপি হোক, মানুষ আমাদের জিতিয়েছে, জনগণ আমাদের জনসেবা করার জন্য, তার সাথে আমরা সবাই মিলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি। এবং এই কানকি স্টেশন যাতে আগামী দিনে বড় পূর্ণাঙ্গ স্টেশন হয়, সেই চেষ্টা যেমন আমাদের থাকবে। আমি সর্বস্তরে সাধারণ মানুষেরও সহযোগিতা প্রার্থনা করছি যাতে এই স্টেশন খুব তাড়াতাড়ি আপগ্রেডেশন হয়, অনেক বড় স্টেশনে পরিণত হয়।
উত্তর দিনাজপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.